তুমি আমার কবুতরের বাচ্চা তুমি আমার গেন্দা ফুল তুমি আমার অন্ধকারের হারিকান তুমি আমার বর্ষে কালে তাতি তুমি আমার উড়োজাহাজের হেলপার তুমি আমার হিন্দি ছবির নায়িকা তবে এত বাধা কেন আমাদের তুমি চাইলেই সব হবে না আমি চাইলে সব হবে না ওই মাতবরের কাছে আমাদের জমি বন্ধক রয়েছে। আম্মা কথা দিয়েছে ওর সঙ্গে আবার বিয়ে দেবে। আর আমার যদি বিয়ে না হয় ওর সাথে ওই জমি জায়গা কিছু ফেরত দেবে না। কিন্তু, কিন্তু তুমি চিন্তা করো না ওই বুড়ো দিন লাস্টিং করবে না। তখন তুমি হবে আমার হৃদয় রাজ্যের রাজা। এ কি? এ কি তুমি কাচ্ছো? কই, আমি তো কাচ্ছি নাও কি দেখ। আমার বুকে তো কোনো কান্না নেই। তোমার চোখে পানি। চোখে জানো কি পড়লো? কথা শোনো তুমি আমাকে কোনো কথা বলো না আমাকে একটু সিঙ্গেল থাকতে দাও আমাকে একটু সিঙ্গেল থাকতে দাও